বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের স্কিনটা হোক একেবারে পরিষ্কার, ফর্সা এবং দাগহীন। এছাড়া তোমরা নিশ্চয়ই জানবেই যে পরিষ্কার স্কিনটা সবসময় ম্যাটার করে না, ম্যাটার করে তোমার হেলদি স্কিনটায়। মানে তোমার স্কিনটা যতটা মানে স্ট্যামিনা থাকবে, যতটা হেলদি লাগবে। এছাড়া সব মেয়েদের মানে কি একটা স্বপ্ন থাকে, যে স্বপ্নটা হলো একদম পুরো গ্লাস স্কিন, মানে স্কিনে কোনো কিছু দাগ ছোপ থাকবে না, ব্রণহীন থাকবে যে স্কিনটা, সেই স্কিনটার মানেই হলো গ্লাস স্কিন। আর গ্লাস স্কিন কিন্তু দেখতেও দারুণ লাগে। এছাড়া আমরা ফোনে উল্টোপাল্টা রেমেডি দেখে যে এই রেমেডিটা ব্যবহার করলে মানে গ্লাস স্কিন পাওয়া যায়, ক্লিয়ার স্কিন হয়, পিম্পল ফ্রি হয়, অ্যাকনে ফ্রি হয়, কোনো কিছু সাইড এফেক্ট নেই। কিন্তু ব্যবহার করার পরে পরে আমাদের স্কিন এটা সহ্য করতে পারে না আর আমাদের মুখে বিভিন্ন পিম্পল দেখা যায়। এছাড়া প্রধান কারণ হলো স্কিনে ডাইরেক্ট লেমন জুস ব্যবহার করা। এছাড়া কফি আর সুগারের যেই মিক্সচারটা থাকে সেটাতে আমাদের কি কী বলা হয় যে এটা ব্যবহার করলে নাকি মানে আমাদের স্কিন একেবারে পরিষ্কার গ্লাস স্কিন হয়ে যাবে। একেবারে এটা মানে ফালতু কথা যে কফি আর চিনি স্ক্রাবে গ্লাস স্কিন পাওয়া যায়। এটা যদি হতো তাহলে আমি তোমাদেরকে নিজে বলছি আমি এটাকে ব্যবহার করতাম। আর এক সময় আমি এটাকে ব্যবহার করেছি, আর ব্যবহার করার প্রথম দিনে আমাকে তো এটা ভালো লেগেছে, বাট মানে তৃতীয় দিনের পর থেকে স্কিনটা ড্যামেজ হয়ে গেছিলো। তাই ডাইরেক্ট এই জিনিসগুলো কোনোদিনও স্কিনে অ্যাপ্লাই করবে না, কেন স্কিনটা যে মুখের স্কিনটা থাকে সেটা খুবই সেন্সিটিভ থাকে। আর একটা কথা বলে দিই, আজকে আমি যেই মানে রেমেডিটা শুরু করতে চলেছি সেই রেমেডিটা কিন্তু তোমরা একেবারেই হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি কারোর না হয় তাহলে আমার মানে কমেন্ট সেকশানে তুমি জানিয়ে দেবে যে আপু আমার এটা হয়নি, মানে আপু আমার এই স্কিন মানে আমি এটা ব্যবহার করেছি আর আমার এটা স্কিনে স্যুট করেনি। তো তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, আমার যে রেমেডিটা সেটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কেড রেমেডি। আর এটা তোমাদেরকে তিনটে জিনিস দেবে, যেটা হচ্ছে গ্রীষ্মে মানে অতি গ্রীষ্মে যেই র্যাশটা বেরিয়ে পড়ে বা অ্যাকনে বলো, পিম্পল বলো, dull skin, damage skin, tan তো পড়বেই গ্রীষ্মেতে, তো এটাকে একেবারে সারিয়ে তুলবে আজকের এই সাবানটা। আর হ্যাঁ বন্ধুরা, এটা হলো নিমের সাবান। নিমের সাবান কিন্তু আমি এর আগে ট্রাই করেছি বহুবার, কিন্তু আজকে যে সাবানটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি সেই সাবানটা একেবারে ভিন্ন ধরনের সাবান হবে। আর একেবারে আলাদা যে সাবান, মানে বলে সবাই যে সাবান মুখে ব্যবহার করলে নাকি স্কিনটা ড্যামেজ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো আজকে যেই সাবানটা আমি ব্যবহার মানে তোমাদেরকে দেখাতে চলেছি সেই সাবানটা কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কেড। আর আমি তোমাদেরকে বলবো যে এই সাবানটা তোমরা যদি মানে সপ্তাহে এক সপ্তাহ যদি ব্যবহার করতে পারো, এর রেজাল্ট তোমরা দুটোই মানে পেয়ে যাবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে আমি তোমাদেরকে বলে দিই।
প্রথমে এই ম্যাজিক্যাল সোপটা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নেব এই যে নিম পাতা। আর নিম পাতার আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এর গুণ অনেকগুলো। নিমের একটা গাছকে যদি আমরা ভালো করে দেখি না, তাহলে নিমের ওপর থেকে নিচে অবধি সবগুলো একেবারে গুণে ভর্তি, মানে একটা জিনিসও তোমরা কিছু ফালতু পাবে না। এছাড়া এর বীজও এর বীজও কিন্তু খুবই কার্যকারী একটা জিনিস। তো আমি এখানে নিম নিয়ে নিয়েছি। আর নিম এদিক মানে ওদিক তোমরা রাস্তাতে গেলে নিম গাছ দেখতে পারবে, যত তোমরা নিম গাছ দেখতে পারবে রাস্তাতে সবগুলো, এত মানে ভালো গাছ এটা। তো এরপরে এখানে জল দিয়ে এটাকে পুরো একটা পেস্টে পরিণত করে নিয়েছি। পেস্টে পরিণত করার পর আমি এখানে নিয়ে নিয়েছি সোপ বার। এটাকে যে কোনো তোমরা মানে শপে পেয়ে যাবে, এছাড়া অনলাইনে খুবই সহজেই এটাকে তোমরা কিনতে পারবে। এছাড়া কোনো রকম যদি সোপ বার তোমরা না কিনতে পারো, কথাই বলা যাচ্ছে কোনো রকম যদি সোপ বার না কিনতে পারো, তোমরা গ্লিসারিন সোপ ব্যবহার করবে। গ্লিসারিন সোপেও কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো জমে যায়। পেয়ার বলো না কেন, ভিভেল বলো না কেন, যে কোনো গ্লিসারিন সোপে। এরপরে আমি এটাকে একটা পাত্রে এই যে ভালোভাবে এখন ছোট ছোট টুকরো করে মানে কেটে দিয়ে দিয়েছি। এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি জল। এরপরে আমি এটাকে চাপিয়ে ডাবল বয়লার যেই বয়েলটা থাকে সেটাকে আমি বয়েল করে নেবো, মানে এটাকে মেল্ট করে নেবো। ডাইরেক্ট কিন্তু কেউ এটাকে মেল্ট করতে যেও না। এছাড়া এটা যেন দ্রুত খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায় তার জন্য আমি এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিন্তু মেল্ট করে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস কিন্তু অ্যাড করতে ভুলবে না, যেটা হচ্ছে যদি তোমরা সোপ বার ইউজ করো তাহলে কিন্তু গ্লিসারিন সোপের যে টুকরোগুলো থাকে সেটা তিন চারটে টুকরো করে এটার মধ্যে দিয়ে দেবে। এরপরে খুব সুন্দরভাবে এখানে আমি দিয়ে দিয়েছি সেই নিমের পেস্টটাকে। আর হ্যাঁ বন্ধুরা, মানে গ্লিসারিনের যে সাবানের টুকরোটা দেওয়ার একটাই কারণ, এটা খুব সুন্দরভাবে কিন্তু স্কিনটাকে পরিষ্কার এবং ময়শ্চারাইজ করবে। এছাড়া সোপটা খুব সুন্দরভাবে জমবেও। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো vitamin E capsule. E capsule কিন্তু তোমাদের চুলের এবং স্কিনের পক্ষে খুবই দারুণ একটা কাজ করে। মানে ভিটামিন ই ক্যাপসুল এমনই একটা ক্যাপসুল যেটা তোমাদের চুলটাকে দ্রুততার সঙ্গে বাড়াবে, এছাড়া স্কিনকে একেবারে পরিষ্কার দাগহীন করে দেবে। এরপরে এখানে আমি একটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে মধু। আর মধু তোমরা মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মধুর আর মানে আমার স্পেশাল করে বলার কোনো মানে কথা নেই। মধু তোমরা এমনি ডাইরেক্ট ইউজ করার পর যদি ধুয়ে দেখো স্কিনটাকে এতটা পরিমাণ ফ্লাফি হয়ে যাবে, তাহলে এর ব্যাপারে আমার আর কিছু বলার নেই। এরপরে আমি এখানে একটা সোপ মোল্ডে এটাকে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এখন বন্ধুরা আমি এটাকে খুব সুন্দরভাবে একটু দিয়ে দেবো, মানে যাতে এটা বাইরে পড়ে না যায়। এছাড়া তোমরা যদি তোমাদের কাছে সো মানে সোপ মোল্ড যদি না থাকে তাহলে তোমরা বাটির সাহায্যেও কিন্তু এটাকে জমিয়ে নিতে পারো, যে কোনো পাত্রতেই জমে যাবে। এক ঘন্টা মতো নর্মাল টেম্পারেচারে রাখার পরে আমার সাবানটা কিন্তু একেবারে খুব সুন্দরভাবে জমে গেছে। এর কালারটা দেখে কিন্তু আমার কি বলবো, আমার এতটাই আনন্দ হচ্ছে, কেননা এর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। সত্যি বলতে এই সাবানটা কিন্তু আমি এক সপ্তাহ আমার স্কিনে ডেলি ইউজ করেছি, মানে আমি প্রায় দুই সময় অবধি এটাকে ট্রাই করেছি। মানে এক সময় হচ্ছে রাত্রে শোয়ার সময় আর সকালবেলায় উঠেই তো এটাকে আমি ট্রাই করেছি। হ্যাঁ, আর একবার মানে যখন স্নানের সময় এটাকে আমি ডেলি ইউজ করি। আর সত্যি এটা পুরো বডিতে যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো খুবই ভালো, র্যাশ ট্যাশ কিচ্ছু হবে না, স্কিনটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। সফট স্কিন টাইপের জন্য ইফেক্টিভ আর সত্যি খুবই সুন্দর। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল লেগেছে। যদি একটু হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, পাশে দেখা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে আর আমার মোটিভেশনটাকে কিন্তু অবশ্যই বাড়াবে।